প্রথমবার বাসায় বানাইলাম দোকানদার মামাদের থেকেও একদম পারফেক্ট বেলপুরি।
সাথে
সাথে বানিয়েছিলাম টক মিষ্টির অসম্ভব মজার এই টকটা। দোকানের অস্বাস্থ্যকর খাবার খাওয়ার চাইতে বাসায় একটু কষ্ট করে নিজেরা বানিয়ে খাওয়া অনেক ভালো।
একটা
বাটির ভিতরে নিয়ে নিলাম ময়দা আর নিয়ে নিলাম সুজি, আর এটার ভিতরে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটুখানি চিনি। আর এখন পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বা খামির বানিয়ে নিব। আর খামির বানানো হয়ে গেলে এই পর্যায়ে অল্প একটু তেল দিয়ে আমি এটা কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব।
বেল
পুরির সাথে ভর্তা না হলে তো জমেই না। এখানে আমি আলু আর চটপটির ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এখন একটু ভর্তা বানিয়ে নিব। হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভর্তার ভিতরে এখন আমি দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। আর ম্যাজিক মশলা দিয়ে সবকিছু আবার একটু মাখিয়ে এখন এটার ভিতরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচ গুঁড়া এটার ভিতরে দিয়ে মাখিয়ে ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। আর এখন আমি বানাবো টক। ফুচকা বলেন চটপটি বলেন, এটা টক যদি মজা লাগে তাহলে খাইতেও কিন্তু অসম্ভব মজা লাগে, ফুচকা বা বেলপুরি কিংবা চটপটি। তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, এখন ওই ভিজানোর ভিতরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প একটু চিনি আর চিলি ফ্লেক্স। আর এখন এগুলোকে ভালো করে একটু জাল করে একটু ঘন হয়ে নামিয়ে নিব।
এখন
এটার ভিতরে দিয়ে দিলাম মরিচ আর শুকনা মরিচ, কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম টমেটো সস আর অল্প একটুখানি মানে পেঁয়াজ কুচি।
আর এই
টকটা খাইতেও কিন্তু অনেক মজা ছিল।
সব
উপকরণ দিয়ে টকটা জাল দিয়ে এরপরে অন্য অন্য সব উপকরণ যদি দেওয়া যায় এতে করে টকটা কিন্তু অসম্ভব মজা হয় খাইতে।
বানিয়ে রাখা
রাখা ডো থেকে এখন আমি তিনটা লেচি কেটে নিলাম। আর এখন একটা রুটি বানিয়ে নিব। আর এখন কাঁটা চামচ দিয়ে আমি একটু কেটে কেটে নিতেছি যাতে এটা ফুলে না উঠে।
কাটা
চামচ দিয়ে কেচার পরে এখন এগুলোকে আমি বেলপুরি সাইজে কেটে নিব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এখানে আমি আমার সাইজ অনুযায়ী কেটে নিছি।
কাটা
চামচ দিয়ে কেচে নিলে হবে কি বেলপুরিগুলা বেশি ফুলবে না, আর যদি বেশি ফুলকো ফুলকো হয়ে যায় তাহলে কিন্তু ফুচকার মতো হয়ে যাবে।
আমার
সবগুলা বেলপুরি কিন্তু বানানো হয়ে গেছে। এখন তেলের ভিতরে এগুলোকে আমি ভেজে নিব। তারপরেও কিন্তু আমার অনেকগুলা মানে বেলপুরি ফুলে গেছিল, উপরে ভালো করে কেঁচা হয় নাই, ওগুলো কিন্তু ফুলে গেছিল।
যেটার
তারপরও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল বেলপুরিগুলা।
মিডিয়াম
মিডিয়াম আছে আমি সবগুলা বেলপুরি ভেজে নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটু ডেকোরেশন করব সেই ভর্তা দিয়ে।
কয়েক
একটা ফুলকো ফুলকো হয়েছে আর অনেকগুলা কিন্তু ফুলে নাই। এই তো এখন আমি প্লেটে এগুলোকে একটু ডেকোরেশন করে নিব ভর্তা দিয়ে। বেলপুরির এই ভর্তা আর টকটা খাইতে কিন্তু অসম্ভব মজার ছিল। এখন উপর দিয়ে আমি একটা ডিম দিয়ে দিব কেটে কেটে।
আর
উপর দিয়ে ডিম দেওয়ার কারণে কিন্তু দেখতেও অসম্ভব সুন্দর লাগতেছিল। যদিও শসা দিলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু বাসায় শসা ছিল না।
আর এক
এখন দেখেন এই টকটা দেখতেও যেমন সুন্দর লাগতেছে আর খাইতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। টক মিষ্টি স্বাদের এই টকটা আপনারা বাসায় একবার হইলেও বানাই খাইয়েন।
বিসমিল্লাহ
বলে একটা বেলপুরি মুখে দিলাম, মাশাআল্লাহ এত বেশি মজার হয়েছে বেলপুরিটা, সেটা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে।
দোকানদার
দোকানদার মামাদের থেকেও একদম পারফেক্ট হয়েছিল আমার বানানো বাসায় এই বেলপুরিটা। আপনারাও বাসায় একদিন হলো এভাবে বানাই খাইয়েন।
দেখা।
হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা অ্যান্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।